জুড়ি অনলাইন স্কুলে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মানিক মিয়া, সহকারী শিক্ষক গণিত, কচুরগুল উচ্চ বিদ্যালয়, জুড়ি, মৌলভীবাজার। অনলাইন ক্লাসে অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় মুনাফা বিষয় নিয়ে পাঠ উপস্থাপনা করব। তো প্রথমে আমরা মুনাফা কি এটা বিষয়ে জানব, যে মুনাফা বিনিয়োগ করার কারণে একটি নির্দিষ্ট সময় পর বিনিয়োগকৃত টাকার পরিমাণ উক্ত নির্দিষ্ট সময়ে বা উক্ত হারে যে অতিরিক্ত অর্থ পাওয়া যায় তাকে মুনাফা বলা হয়। মুনাফা কথাটির অর্থ হচ্ছে প্রফিট, ইংরেজিতে বলা হয় প্রফিট, বা এটাকে সুদ হিসেবে চিহ্নিত করা যায়। তো এই মুনাফা হচ্ছে আসল থাকবে, সেখান থেকে আমরা আসলটা বাদ দেব, তাহলে আমরা মুনাফা পেয়ে যাব। মুনাফা আসলের সূত্র আমরা একটু জানব। মুনাফা আসল হচ্ছে আসল যোগ মুনাফা, আসল যোগ মুনাফা, এটা হচ্ছে মুনাফা আসল। এই মুনাফা হচ্ছে দুই প্রকার, সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এই মুনাফা বিষয়ে একটি সমস্যা তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম। এই সমস্যাটি একটু পড়ো। কোনো আসল 3 বছরের মুনাফা আসলে 5500 টাকা হয়। মুনাফা আসলের 3/8 অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। এই সমস্যাটা আছে, এই সমস্যাটা আমরা উত্তর লিখব। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা খাতায় নোট করো যে প্রথমে আমরা ধরি এখানে মুনাফা আসলে 3/8 অংশ, 3/8 বা 8-এর 3 অংশ, এই কথাটা এখানে বলা আছে। তো আমরা এটা কি করব, তাহলে মুনাফা সমান 3 টাকা ধরলাম, আসল 8 টাকা পেলাম। আসল কত টাকা পেলাম? 8 টাকা। তাহলে মুনাফা আসল কত হবে? আমরা লিখব মুনাফা আসল। মুনাফা আসল কত? যে আসল যোগ মুনাফা। তো প্রিয় শিক্ষার্থী, আসল কত? 8 যোগ 3 কত হলো? 8 3 11। 11 টাকা পেলাম কি মুনাফা আসল। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখো এখানে মুনাফা আসল আছে 5500 টাকা, এখানে মুনাফা আসল আছে 11 টাকা। তাহলে আমরা এখানে লিখব মুনাফা আসল 11 টাকা হলে, 11 টাকা হলে আসল 8 টাকা। তাহলে এখানে যেহেতু আসল হচ্ছে 8 টাকা, তাহলে মুনাফা আসল 11 টাকা হলে আসল 8 টাকা, মুনাফা আসল 1 টাকা হলে আসল কত টাকা হবে? 8 বা 11 টাকা। বইয়ের অঙ্কে কি ছিল, সমস্যায় কি ছিল? যে 5500 টাকা মুনাফা আসল। তাহলে মুনাফা আসল 5500 টাকা হলে আসল কত পাবো? 8 গুণ 5500। এটাকে আমরা ক্যালকুলেশন যদি করি 5 11 5500, তাহলে আমরা এটার ফলাফল পাবো কি? তাহলে 4000 টাকা আমরা রেজাল্ট পাইতেছি এখানে। এটাকে ক্যালকুলেশন করার পর আমরা 4000 টাকা পাইলাম, 5500 টাকা। তাহলে ওখান থেকে আমরা এই 4000 টাকা বাদ দেব। তাহলে অতএব আমরা সূত্রটা ব্যবহার করবো যে মুনাফা সমান হচ্ছে মুনাফা আসল মানে বিয়োগ আসল। আমি সূত্রটা ব্যবহার করলাম। মুনাফা আসল কত? 5500 টাকা, আসল হচ্ছে 4000 টাকা। তাহলে আমরা এখান থেকে বিয়োগ করে কি পাবো? মুনাফা পাবো। এটা বিয়োগ করলে কত পাবো? 1500 টাকা। এটা পেলাম আমার 3 বছরে, ওখানে 3 বছর বলা আছে, 3 বছরে আমরা এখানে মুনাফা পেয়ে গেলাম। তাহলে কত টাকা পেলাম? 1500 টাকা 3 বছরের মুনাফা। এখন কথা হলো, ওখানে মুনাফার হার চাইছে প্রশ্নে, মুনাফার হার বের করতে গেলে আমরা কী করতে হবে? শতকরা, অর্থাৎ 100 টাকায় কত টাকা মুনাফা আসে সেটা বের করতে হবে। তো আমরা এখন এটাকে লিখব তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা একটা সূত্র ব্যবহার করব যে আমরা এখানে লিখতে পারি যে এখানে আসল কত? এত টাকা, 4000 টাকা। মুনাফা কত পেলাম? 1500 টাকা। সময় কত ছিল? সময় 3 বছর। তাহলে মুনাফার হার সমান ছিল 8। আমরা এটা রেখে দেব। আমরা সূত্রটা ইউজ করব। দেখো সূত্র, তাহলে সূত্র ইউজ করলে কি আসবে? মুনাফার হার সমান পাবো মুনাফা ভাগ হচ্ছে আসল গুণন সময়। এই হচ্ছে মুনাফা হারের সূত্র। তো আমরা এখানে মানগুলো বসাবো। মুনাফা হচ্ছে কত? 1500 গুণন 100, যেহেতু মুনাফার হার এখানে বলা আছে 100, তখন আমরা 100 যখন লিখবো তখন পার্সেন্ট দেবো, অর্থাৎ পার্সেন্ট হলে পার্সেন্ট তুলে দিলে আমরা যখন 100 বসাবো তখন আমরা পার্সেন্ট লিখবো, যেহেতু মুনাফার হারের কথা বলা আছে। আর আসল হচ্ছে কত?
সময় 3 বছর। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখন এটাকে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করার পরে আমাদের কি পাওয়া যাচ্ছে যে এটাকে ক্যালকুলেশন করার পরে পাচ্ছি আমি 25/2 এত পার্সেন্ট। এটিকে যদি আমরা ভেঙে দিই, ভেঙে দিলে কি পাব যে বা 12 সমস্ত 1/2%। এই হলো আমাদের মুনাফা। তাহলে আমাদের আসল পেয়েছিলাম কত? 4000 টাকা, আর মুনাফা পেলাম 12 সমস্ত 1/2% মুনাফা হার। তাহলে।